কম দামে ফার্নিচার কিনতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া ঠিকানায় যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার, এটি ইমো এবং হোয়াটসঅ্যাপ। যে কোনো সময় পাইকারি দামে আমাদের অসংখ্য ফার্নিচার কালেকশন এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের স্ক্রিনে যে খাট, এই খাটের দাম পড়বে 15,500 টাকা। 2 ইঞ্চির ভিতর ডিজাইন করা, 2 ইঞ্চি সলিড কাঠের ভিতর। আবার এই পাশে যে কাঠ, এটি একটি লাভ কাঠ, এটাও 6 ফিট বাই 7 ফিট অরিজিনাল আকাশমণি কাঠ দিয়ে তৈরি করা। এই কাঠের দাম পড়বে মাত্র 15,000 টাকা, অরিজিনাল আকাশমণি কাঠের। আমাদের পাশেই বিছনা গোড়াটা সম্পূর্ণ কাঠ আকাশমণি কাঠের ভিতর তৈরি করা। আবার এই পাশে একটি মালা কাঠ আছে, এটা হলো 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের, এটা 1.5 ইঞ্চি ভিতর তৈরি করা। লেগ সাইড এবং হ্যাক সাইড দুইটাই হলো 1.5 ইঞ্চির ভিতর। এটার দাম পড়বে 13,500 টাকা, অনলি 13,500 টাকায় পেয়ে যাবেন অসাধারণ একটি খাট। আবার এই পাশে আছে ওয়াল সুকেস, অনেকেই বলে ক্যাবিনেট, অনেকেই বলে ওয়াল সুকেস, 6 ফিট বাই 7 ফিট আকাশমণি গাছের। এই ওয়াল সুকেসের দাম পড়বে মাত্র 25,500 টাকা, মাত্র 25,500 টাকা। আর আমাদের লোকেশন রইল সাভার নবীনগর, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, পল্লী বিদ্যুৎ পলাশবাড়ি বাতানটেক, আশুলিয়া, সাভার, ঢাকা। এখান থেকে চাইলেই আপনারা খুব সহজভাবেই পাইকারি দামে ফার্নিচার এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আর আমাদের এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য সকলকেই আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন।